আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? মাথা খারাপ করে ফেলাইতেছো আপু, তুমি কি বিপুলের ড্রেস বিক্রি করা ছেড়ে দিছো? আমি বিপুলের ড্রেস বিক্রি করা ছাড়ি নাই, তোমাদের জন্যই সব প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি, যেন তোমরা যে পরিস্থিতি আমাকে এখন দেখাচ্ছ, কুড়িয়াতে মাল পড়ে থাকে, বাসায় মাল পড়ে থাকে, তোমরা উঠাও না, এর জন্য তোমাদেরকে এখন ভিডিও দেই না আমি। হুম এর জন্য ভিডিও দেই না। এগুলো কিন্তু আমাদের একা পুরাই নিয়ে জায়গা, এরকম পর্যায়ে কেন এই ড্রেসগুলো পাওয়াই যায় না, বিপুলের এই ড্রেসগুলো পাওয়াই যায় না। আর তোমরা আমার লগে ইতরামি করো, তোমরা আমার লগে ইতরামি করো। যারা এই ড্রেসগুলো একদম ইনটেক ড্রেসগুলো নিতে চাও, তোমরা তো মানে কিছু কিছু আপুরা রিকোয়েস্টের কারণে আমার ভিডিওটা আবার বলে দেই, তাদের জন্য এই ভিডিওটা। তারা এই ড্রেসগুলো নিয়ে নেবা মাত্র তেইশশো টাকা করে, মাত্র তেইশশো টাকা করে। এই যে আস্তে আস্তে বাড়তাছে, একশো টাকা কিন্তু বাড়াই দিছে, হ্যাঁ কোম্পানি একশো টাকা বাড়াই দিছে। এবং কি এই ড্রেসগুলো তোমরা দুদিন পরে কিন্তু নিবা একদম পঁচিশশো করে, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। ঈদে তোমরা নিবা পঁচিশশো করে, কারণ এই তো সুযোগ পেয়ে কোম্পানির মালিকগুলো বাড়াই দিতেছে, ভাইব না আমি বাড়াই দিতেছি, আমার কোনো প্রয়োজন নাই। আমার সেল হওয়ার কথা, আমি প্রতিদিন সেল দেবো, প্রতিদিন প্রোডাক্ট এনে স্টক করব। হ্যাঁ, তোমরা যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র এগুলো তেইশশো টাকা। যার ভালো লাগে ইনটেক ড্রেস, এগুলো কোনো রিজেক্ট নাই। এই যে দেখো প্রত্যেকটা কিন্তু এই যে পলিথিন বের করতেছে, এই যে প্রত্যেকটা প্যাকেটের থেকে বের হইতাছে, এগুলো ইনটেক ড্রেস। হ্যাঁ, মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা। কিন্তু লট মানে লট, কোনো আমাদের রিটার্ন অপশন নাই। কিন্তু এগুলো ইনটেক ড্রেস আমি বলে সেল করতেছি, তারপরেও তোমাদেরকে বললাম যে লট মানে লট। প্যান্টে কাজ করা খুবই সুন্দর, এই ড্রেসটা যে কি পরিমাণে সুন্দর। দুইটা আসছিল, একটা সেল হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এই যে দেখো, এই যে স্টোনগুলো যে একদম বসানো নিখুঁতভাবে। হ্যাঁ, দুইটা কালার দেখো, পার্পেলটা কি জোস যে কালার। হ্যাঁ, পায়জামায় কাজ করা এবং কি দোপাট্টা। মাত্র মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। খুবই নাইস একটা ড্রেস, মাত্র তেইশশো টাকা। যারা যারা এই ড্রেসগুলো নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। ওয়াও, এই ড্রেসের জন্য তো তোমরা মাথা খারাপ করে দিছো আমার পুরো। এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু আমি দিতে পারি না তোমাদের। হুম, যাদের দেখো কি পরিমাণে ইনটেকের কাগজ বের হইতাছে দেখছো। যারা এই ড্রেসগুলো নিবা তাড়াতাড়ি নিয়ে নিবা, তেইশশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই এই ওড়নাটা দেখছো, শাইনিংটা দেখো কি পরিমাণে কাজ করা ওড়নাটাতে। আর এটা অনেক ড্রেসের সাথে পরতে পারবা তোমরা, অনেক ড্রেসের সাথে পরতে পারবা। তেইশশো টাকা। এটা দেখেন না স্যার একটা,
না, অন্য কালার।
একই ডিজাইনের নিছো, তার ডিজাইন নাই জামা, দুইটা ডিজাইন লইছো, দুইটা একই লইছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।